ভারত বাংলাদেশের আগ্রাসন চালানোর একটি নীল নকশা হলো ইকোনমিক জোন। আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন, ভারতীয় মিডিয়া সহ ভারতের অসংখ্য নেতারা বলেছে আমার দেশের চট্টগ্রাম দখল করতে চায়। বাংলাদেশের চট্টগ্রাম যদি দখল করতে হয় তাহলে ফেনী নদীর মধ্য দিয়েই ঢাকা থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করা সম্ভব। তারই একটি নীল নকশা হিসেবে ফেনীর সেই ইকোনমিক জোন। তারা সোজা সাপটা বলে দিয়েছে, চট্টগ্রামকে তারা নিতে চায়। তাদের প্ল্যান মাফিক শেখ হাসিনা তাদেরকে 2015 সালেই এই ইকোনমিক জোনের অনুমোদন দিয়ে দিয়েছিল। আমি আজকে বলতে চাই, মিডিয়ার মাধ্যমে সরকারের কর্ণপ্রহরে পৌঁছাতে চাই, বাংলাদেশের যে কোনো চুক্তি ভারতের সাথে হলে সেটি ওপেন চুক্তি করতে হবে। কারণ বিগত সময়ে গোপন করে চুক্তিগুলোকে বাংলাদেশের মানুষের সার্বভৌমত্বের বিরুদ্ধে এই চুক্তিগুলো করা হয়েছিল। আজকে একে একে থলের বিড়াল বের হওয়া শুরু হয়েছে, একে একে থলের বিড়াল বের হওয়া শুরু হয়েছে। ইকোনমিক জোনের মতো এরকম অসংখ্য চুক্তি অবৈধভাবে হাসিনা সরকার বিগত দিনে তার প্রিয় বন্ধু মোদীকে দিয়ে দিয়েছে। সেগুলো সকল কিছু প্রকাশ করতে হবে। আমি ভারতকে আরেকটি কথা বলতে চাই, আপনারা এত উদ্গ্রীব হয়ে গেছেন কেন? আমার চট্টগ্রাম নিতে চান, তাহলে আপনার ত্রিপুরা আমাকে দিয়ে দেন, আপনার বিহার আমাকে দিয়ে দেন, উড়িষ্যার আমাকে দিয়ে দেন। আপনি আমার চট্টগ্রাম নিতে চান, আপনার ত্রিপুরা আমার প্রয়োজন। আমার দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাইতে সেখানে অনেক সময় কম লাগবে যদি ত্রিপুরা আমাদের হয়। আপনার উত্তর দিনাজপুর আমাকে দিয়ে দেন, দক্ষিণ দিনাজপুর আমাকে দিয়ে দেন, তাহলে আমার সেই জায়গাও হয়ে যায়, আমার গ্যাপ পূরণ হয়ে যায়। আর আপনি আমার চট্টগ্রাম দখল করতে চান, মীরসরাইয়ের সেই ইকোনমিক জোন আমার চট্টগ্রাম আলাদা করার একটি নীল নকশা। আমি এই সরকারকে বলছি, অবিলম্বে মীরসরাইয়ের এই ইকোনমিক জোন বাতিল করতে হবে। এইরকম বাংলাদেশের যতগুলো চুক্তি ভারতের সাথে বিগত 15 বছর হয়েছে, প্রত্যেকটি চুক্তি ওপেন ডিক্লেয়ার করে বাতিল করতে হবে। ভারতের কোন আগ্রাসন বাংলাদেশের জনগণ ৭১ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত ৫২ বছর মানে নেই, আগামীতেও মানবে না।